যখন ঢাকা সংসদ অধিবেশন স্থগিত হয়ে গেল, আশঙ্কা যখন দেখা দিল, পরবর্তী পর্যায়ে বিষয় অন্যদিকে গড়ালো। শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চের দিনগত রাত্রে অ্যারেস্ট হলেন। সিনিয়র লিডাররা তারা সরে গেলেন, যে যেদিকে পারেন আশ্রয় নিয়েছেন। এবং ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে পরস্পর দুইটি ডিক্লারেশন আসলো, স্বাধীনতার ঘোষণা আসলো। প্রথমে এক ধরনের, পরে আবার একটু রিভিউ করে আরেক ধরনের। এরপরেই মুক্তিযুদ্ধ আস্তে আস্তে অর্গানাইজ হয়। নয় মাস এই যুদ্ধ চলে। এই যুদ্ধ চলাকালীন সময়ে উভয় পক্ষে প্রচুর মানুষ হতাহত হয়েছে। যুদ্ধ শেষে দশ জানুয়ারি যখন শেখ মুজিব সাহেব, আট জানুয়ারি উনি মুক্তি পান করাচির কারাগার থেকে, তারপরে উনি হিথ্রোতে যান, মানে লন্ডন হয়ে হিথ্রো হয়ে তিনি বাংলাদেশে আসেন। তো তিনি আসার পরে ক্ষমতা হাতে নেন এবং তিনি পৌনে চার বৎসরের মতো সময় পান দেশ পরিচালনা করার। সেই সময় দুটি আইন হয়েছিল, একটি যুদ্ধাপরাধ আইন আর একটা হয়েছিল কোলাবোরেটর আইন। এই দুই আইনে চব্বিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়, আর যুদ্ধ অপরাধী হিসাবে একশো পঁচানব্বই জনকে ফাইনাল করেন শেখ মুজিব সাহেব নিজের হাতে, যার মধ্যে পূর্ব পাকিস্তানি কোনো নাগরিক ছিলেন না, সবাই ছিলেন পশ্চিম পাকিস্তানের লোক এবং সামরিক বাহিনীর লোক। কিন্তু পূর্ব পাকিস্তানের এই যে চৌত্রিশ হাজার লোক যারা ছিলেন, তারা সবাই কোলাবোরেটর আইনে কিন্তু প্রসিকিউটেড হন। আপনারা দেখেছেন যে আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে ট্রাই করা হয়েছে আন্তর্জাতিক আদালতের নামে একটা আদালতে, তাদের কারো নামে শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায় তখন চারশো বাইশটি থানা ছিল পূর্ব পাকিস্তানে, কোনো একটি থানায় মামলা তো দূরের কথা, একটা জিডিও ছিল না। যখন ঘটনা তাজা, সাক্ষী জীবিত, আলামত একেবারে স্পষ্ট, তখন কিছু ছিল না। হ্যাঁ, আমরা ধরে নিলাম দুই চারজন থাকলে হয়তো বা এটা কোনোভাবে ভুলে এসকেপ হয়ে গেছে, পরবর্তী যে কোনো সময় তাদের নামে এই মামলাটা হতে পারত। কিন্তু না, আমরা দেখলাম কি যে শেষ পর্যন্ত শেখ মুজিব সাহেব জেনারেল এমনেস্টি ঘোষণা করলেন যে চারটা সুস্পষ্ট অপরাধ ছাড়া বাকি যাদেরকে এখানে প্রসিকিউট করা হয়েছে তাদের সবাইকে ফ্রি করে দেওয়া হলো। সবুর খান সাহেব, মালেক সাহেব, নুরুল আমিন সাহেব সবাই কিন্তু এই সুযোগ বেনিফিট পেলেন, তারা জেলে ছিলেন সবাই।
বাকি সবাইকে তিনি ক্ষমা করে দিলেন। চারটা অপরাধ কি? যেন মানুষ খুন করেছেন, ধর্ষণ করেছেন, লুণ্ঠন করেছেন, অগ্নিসংযোগ করেছেন। স্পেসিফিক অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদেরকে কোনো জেনারেল অ্যামনেস্টির আন্ডারে আনা হয়নি, সাধারণ ক্ষমার আওতায় তারা আসেন। এখানেও কিন্তু জামাতের লোক নাই। আপনারা রিসেন্টলি দেখছেন, এটা পুরানা, অনেকে বলবে যে সেই পুরানা কাহিনী আমরা জানিও না, এগুলো শুনেও লাভ নাই। রিসেন্টটা দেখেন, শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযোদ্ধা বিষয়ক তো একটা মন্ত্রণালয় আছে, তার ইনকামবেন্ট মিনিস্টার ছিলেন আ কামো মোজাম্মেল। তার নেতৃত্বে দশ হাজার রাজাকারের একটা তালিকা তৈরি হয়েছে। সেই তালিকায় আট হাজারের ঊর্ধ্বে লোক বিলংস টু আওয়ামী লীগ, এক হাজার অল্প আরেকটা দল, সাঁইত্রিশ জন মানুষের নাম এসেছে, তারা জামাতে ইসলামীর সাথে রিলেটেড। ওখানে প্রত্যেকের দলীয় পরিচয় লেখা ছিল কে কোন দলে আছে। কিন্তু আনফর্চুনেটলি আমার ভাই যে প্রশ্ন করেছেন যে জামাতের বিষয়টা যখনই আসে তখন একাত্তরের ওই বিষয়টা চলে আসে, তাহলে কি একাত্তরে জামাতের কোনো ভূমিকা ছিল না? অবশ্যই ছিল। জামাত তখন ফিল করেছিল যে পাকিস্তান ইউনাইটেড থাকা দরকার। তখনও কিন্তু পাকিস্তান আওয়ামী লীগের বহু লিডার পাকিস্তান সরকারের আন্ডারে চাকরি করেছেন, বেতন নিয়েছেন, এমনকি আওয়ামী লীগের লিডার পরিবারের অনেকে তৎকালীন পাকিস্তানের সরকারের রেশন নিয়েছে, বেনিফিট নিয়েছে। আমাদের কোনো আপত্তি নাই, বিপদের সময় এটা সরকারের দায়িত্ব, নাগরিকদেরকে দেখা দেখেছে যে সে কোন দলের, এটা আমাদের দেখার ব্যাপার না, সেগুলো বাস্তবতা।